আপনি খান, আপনি খান, আপনি খান।
হ্যাঁ
ছেলে মেয়ে নিয়ে আপনার
আছে, এক না ছেলে আছে,
কি করে?
সংসারই করে।
আপনি দেখে না? দেখছেন কত বড় কষ্ট, ওই সন্তান জন্ম দিয়ে সন্তান লালন পালন করে,
শরীর না খুবই ভালো আছে, শরীর খুবই ভালো আছিল, মানুষের কথা খোলা ভালো ঠিক না, সে শরীর মা খারাপ,
হ্যাঁ হ্যাঁ খারাপ হয়ে গেছে। কেমন নিশা টিশা করে?
সংসারই করে
আপনার স্বামী নাই?
আছে, বিয়ে করছে।
আল্লাহ, তাহলে না এখন আপনি একা হয়ে গেছেন,
আর এটি ভাই করে জমি পাবো তাই একা বেড়ায় ভক ভক করে খায়, মেলা আবার থাকে আনা জ্ঞান ফেরে স্নান করে দিয়ে কাকে বেড়ায়। অনেক চিনতে পাগলি হয়ে গেছে,
তাহলে তো কষ্টই। একটা ছেলে তাও দেখে না, স্বামীটাও আবার আরেক জায়গায় বিয়ে করছে, তাই না?
দুটে করছে,
দুটো করছে, তাহলে তাহলে লুচ্চা, তাহলে না ওই লুচ্চা।
এটা ছাড়িয়ে দিচ্ছে। আমাকে না টেকা পাচ্ছেন পাগলি করে কয়া পাগলি বাড়ি কুটি ছাড়ে
তো আপনি আমার কাছে থাকবেন, আমার কাছে থাকবেন, আমার ছেলে মনে করে।
কুটি বাড়ি ছাড়ে।
শোনেন
হ্যাঁ
চাচি, মনে করেন আমি একটা কাজ করতেছি, অল্প অল্প হয়তো আপনার সপ্তাহ দুইয়ের ভিতরে কমপ্লিট হবে, বুঝছেন?
হুম
আমি এরকম আপনাদের মতো রাস্তায় থাকা যাদের কেউ নাই, ছেলে সন্তান স্বামী কেউ নাই, তাদেরকে আমি ওখানে রাখার জন্য একটু ছোটোখাটো একটা ঘর করে সেখানে আমি রাখবো ইনশাল্লাহ।
হুম
আর তা আপনাদের খাওয়া দাওয়ার দায়িত্ব, আপনি কয় টাকায় খাবেন তো ইনশাল্লাহ ইনকাম হবেই নি, আল্লাহ ভরসা। হুম, আমি যা খাবো আপনিও তাই খাবেন, নাকি সমস্যা আছে?
না সমস্যা আমি থাকতে পারতাম খ
না না, আপনার মতন আরও অনেকেই থাকবে, আপনার মতন আরও অনেকেই থাকবে, বুঝছেন?
খাইরে কেন দেবেন কোন এলাকা।
শোনেন, আমি নিয়ে যাবো, আপনি এই যে আপনাকে আমি আমার একটা কার্ড দিচ্ছি, এই যে কার্ড দিচ্ছি, এটা হলো আমার নাম ঠিকানা, এখানে সব কিছু আছে, ঠিক আছে? এই কার্ডটা রেখে দিবেন, দুই চার পাঁচ দিন পরে আপনি যে কোনো কারোর কাছে ফোন নিয়ে আমাকে মিস কল দিলেই হবে, বুঝছেন? ভালো ভালো কথা, এখানে লেখা আছে সব কিছু, বুঝছেন?
নাম কি?
এটা হারাবেন না।
না
মনে করেন যে আপনার কোনোটি ঠাঁই হচ্ছে না, আমার কাছে ইনশাল্লাহ ঠাঁই হবে, আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নেই।
শুনে না, আমি করছি নানার দেশে আমার সারি,
আপনার?
নানার দেশ সারি কেন
তাই? তাহলে তো আরো ভালো।
কি এত খামো না ভাই, পেটে ভরে গেছে, কি দেয় না খাচ্ছি।
খান খান খান, সমস্যা না, খান, হুম খান। হ্যাঁ তাহলে পরে এখানে নিয়ে যান, নিয়ে যা পরে খাই নিনি। হ্যাঁ
হ্যাঁ, না সেদিন করছে না পলিটিন।
আচ্ছা, তাহলে কথা ওটাই থাকলো, আপনি ওই জায়গায় যাবেন,
শোনে কান্টু বউ
আপনি বলেন যে তোমরা কার কাছ থেকে চিকিৎসা নাও, সে ডাক্তারের নাম কি, বুঝছেন?
তাহলে আমার মাথাও ডিস্টার্ব করে থেকে
হ্যাঁ ইনশাল্লাহ আমি সবই দেখবো নি, আমি সবই দেখবো নি, আপনি টেনশন করেন না।
না। নাম তো এরই মধ্যে আছে, আমার বাইরে লেখাপড়া সবগুলি আছে, কিচ্ছু নেই, খালি একাল ছাড়া ভোঁ ভোঁ।
হ্যাঁ হ্যাঁ সবই আছে, কিছুই লাগবি না। আল্লাহ আমায় বেঁচে রাখুক কয়েকদিন, দেখেন ইনশাল্লাহ সবই হবে। হ্যাঁ আপনি খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করে আমরা যোগাযোগ করেন, যাইয়েন আপনি। হ্যাঁ আপনার জন্য আমি ব্যবস্থা করব।
আচ্ছা, উঠে গেলে পাওয়া যাবে।
হুম
হ্যাঁ, মামা তো ভাই বেরোটা, মামা তো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকে না, আমি অপেক্ষায় থাকলাম, আপনার ফোনের আশায় থাকলাম। হ্যাঁ আসসালামু আলাইকুম।